নবাবী আমলের খুবই গুরুত্বপূর্ণ একটা স্থাপনা ঢাকা আহসান মঞ্জিল। আমরা কিন্তু সেই নবাব প্যালেসে অবস্থান করছি। এটা ঢাকা সদরঘাটে অবস্থিত এবং আজকের আজকের যে ভ্রমণটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ হচ্ছে আমার পরিবার তো আছে সাথেই, পাশাপাশি কিন্তু সামনে উপনীত আমার শাশুড়ি কিন্তু রয়েছেন, ঘুরে ঘুরে দেখছেন আমার স্ত্রী এবং শাশুড়ি। আমরা এতক্ষণ আহসান মঞ্জিলের মধ্যেই ছিলাম, এখন আমরা আবার একটু বের হলাম, এখানে একটু রেস্ট নিচ্ছি। এখানে মহিলাদের এবং পুরুষদের কিন্তু নামাজের ব্যবস্থা আছে। এই যে এখানে জামাত হচ্ছে।